একমাত্র মানুষের উপরে কোরআন নাযিল করলে তালিম চলবে, প্রচার চলবে, ওয়াজ চলবে, তাবলীগ চলবে, জিকির চলবে, সকল কাজ আঞ্জাম দিবে একমাত্র আপনার আশরাফুল মাখলুকাত, একমাত্র মানুষ। সুবহানাল্লাহ আসতে বললেন, আস্তে জোরে বলেন তো সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়েরা, সুবহানাল্লাহ মর্যাদা যদি আমরা জানতাম, সুবহানাল্লাহ মর্যাদা আমরা বুঝতাম, আরামের ঘুমকে হারাম করিয়া সারা রাত করে সুবহানাল্লাহ পড়তাম। একটা ঘটনা আমি সব সময় বলে দিই হাদিসের পৃষ্ঠা থেকে। হযরত নবী সুলাইমান আলাইহিস সালামের আমলে রকেট ছিল না, প্লেন ছিল না, উড়োজাহাজ ছিল না, একমাত্র আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা তখতে সুলাইমানি দান করলেন। নবী গো, আপনি তাবলীগের কাজের জন্য যখন এক দেশ থেকে আরেক দেশে যাইবেন, ওয়াজের কাজের জন্য এক দেশ থেকে আরেক দেশে যাইবেন, তো আমি আপনার জন্য একটা কুদরতি একটা জাহাজ দান করলাম। সেই স্টিমারটা কোনো নদীতে চলবে না, সেই স্টিমারটা কোনো কোনো আপনার রাস্তা দিয়ে চলবে না, তবে সেই স্টিমারটা চলবে হাওয়ার উপরে দিয়া। বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা স্টিমার দান করলেন, সেই স্টিমারের নাম দিল তখতে সুলাইমানি। আল্লাহু আকবার। হযরত সুলাইমান আলাইহিস সালাম এক হাজার সৈন্য না, দুই হাজার সাহাবী না, হাজারো হাজার সাহাবী নিয়া হাজার হাজার তখতে সুলাইমানিতে উঠিয়া বসলেন। এইভাবে হাজার হাজার মানুষের খাদ্য নিয়া এক দেশ থেকে আরেক দেশে রওনা দিতেন দাওয়াতের উদ্দেশ্যে। সুলাইমান আলাইহিস সালামের ওই জাহাজের মেশিন ছিল মাত্র দুই রাকাত নামাজ। কয় রাকাত নামাজ বলে বলেন তো? দুই রাকাত নামাজ। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম যখন দুই রাকাত নামাজ পড়িয়া কিস্তির মধ্যে যখন উঠতেন, আল্লাহর কুদরতি ভাবে তখতে সুলাইমানি হাওয়ার উপরে চলা শুরু করে দিত। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে এমন ক্ষমতা দান করলেন, সুলাইমান আলাইহিস সালাম শেষ। সুলাইমান আলাইহিস সালামের তখতে সুলাইমানিও বিদায় নিয়ে গেলেন। কথা ঠিক কিনা জোরে বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান আলাইহিস সালামকে এক দেশ থেকে আরেক দেশে রওনা দিয়েছেন। এমনই থাকতে এক যুবক কৃষি কাজ করতেছেন, রাস্তার মধ্যে চরের ভিতরে বসিয়া বসিয়া দেখতেছেন, আরে আল্লাহ, আমার মাথার মধ্যে কিরা যাইতেছে এত শোষ করিয়া? কয় নবী সুলাইমান আলাইহিস সালাম যাইতেছে। এই কথা শুনি আল্লাহর শুকর আদায় করলেন, আল্লাহ সুবহানাল্লাহ, আপনার কি কুদরত! আল্লাহ পাক মেশিন ব্যতীত, স্টিমার ব্যতীত, সেরেক নাই, ড্রাইভার নাই, হেল্পার নাই, শুধু গায়ে আছে প্যাসেঞ্জার। বলেন সুবহানাল্লাহ। এই কুদরতি জাহাজটা তুমি কিভাবে নিতে আসো রে আল্লাহ? ওই যুবক শুধু যৌবন বয়সে শুধু একবার বলেন সুবহানাল্লাহ, সাথে সাথে উপর থেকে আসমান থেকে সুলাইমান আলাইহিস সালাম তখ্ত সুলাইমানি জমিন।
নাইমা গেলেন, সিঁড়িটা সুলাইমান সালাম আয়া নিচে নামলেন। যুবক এখন ভয় পেয়ে গেছে, কি হইল? যুবক ভয় পেয়ে গেলেন, আতঙ্ক পড়ে গেলেন। আল্লাহর নবী সুলাইমান সালাম বলল, যুবক ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, আমি তোমাকে মারব না, আমি তোমাকে কাটবো না। ওরে যুবক বলো, সত্য করে বলো, তুমি কি বলছিলা? ও আল্লাহ নবী সুলাইমান, আল্লাহ পাকের কুদরত দেখি এত লক্ষ লক্ষ মাইল দূর থেকে উপর দিয়া আপনি যাইতেছেন, এবং হাজার হাজার সাহাবায়ে কেরামদেরকে নিয়া, হাজার হাজার টনের মাল নিয়া এক দেশ থেকে আরেক দেশে যাইতেছেন। মেশিন নাই, আল্লাহু আকবার, ড্রাইভারও নাই, আল্লাহু সেরেঙ্গও নাই, এইভাবে কোনো মাস্টারও নাই, আপনি নিজেই প্যাসেঞ্জার, আপনার আল্লাহ পাক নিজেই ড্রাইভার, নিজেই সবকিছু জিম্মাদার। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর এই মহান শক্তি দেখিয়া, ও হুজুর, আমি কিচ্ছু বলি না, শুধু একবার বলেছিলাম সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম বললেন, ও যুবক শুনে রাখো, আমার তখ্তে সুলাইমানের যদি এক পাল্লা দেওয়া হয়, হাজার হাজার মাল যদি এক পাল্লা দেওয়া হয়, হাজার হাজার সাহাবা কেরাম যদি এক পাল্লা দেওয়া হয়, সব যদি এক পাল্লা দেওয়া হয়, ওই পাল্লার অপর পাল্লায় তোমার যৌবন বয়সের সুবহানাল্লাহ নেকিটা যদি অপর পাল্লা দেওয়া হয়, হাজার হাজার তখ্ত সুলাইমানের ওজনের চাইতে তোমার যৌবন বয়সের একবার যে সুবহানাল্লাহ বললাম, একবার সুবহানাল্লাহ ওজন হাজারো কোটি গুণ ভারী হয়ে গেছে। আর জোরে সোরে বলি সুবহানাল্লাহ। একটু মাওলা পাকের জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই সবাই বসেন প্লিজ, প্লিজ ভাই সবাই একটু দয়া করে বসেন। হাজিরা খাতা নামটা লেখান, একটু হাজিরা খাতা নামটা লেখান। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের মাহফিলে আইসা আমরা খুশি না বেজার? জোরে বলেন তো, সবাই বলেন খুশি। কারা কারা খুশি হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহু আকবার, মারহাবা মারহাবা, আল্লাহ কবুল করো, সকলে বলেন আমিন। তাহলে আলোচনা কি চলবো নাই বন্ধ করে দেব? চলবো? কয়টা পর্যন্ত চলবো? সারা রাত্র? সারা রাত্র থাকতে কেন কেন রাজি আছেন? হাত উঠে আল্লাহু আকবার। মাশাআল্লাহ, কবুল করো, সকলে বলেন আমিন। আমাদের তরিকার নিয়ম হচ্ছে, তরিকার নিয়ম হচ্ছে কোরআন ও হাদিস অনুযায়ী, কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের তরিকার মাহফিল চলে রাত্র উদ্দে রাত্র দশটা থেকে এগারোটা, কথা ঠিক কিনা? যেন আমাদের ফজর নামাজটা যেন কোনো প্রকার কাজা না হয়, ঠিক আছে তো ইনশাআল্লাহ? হাজারো মাহফিল যদি একাত্রিত করে, হাজারো ওয়াজ যদি একাত্রিত করে, আল্লাহ নবীর একটা সুন্নতের সমকক্ষ হবে না, কথা ঠিক কিনা? জোরে বলেন। হাজারো সুন্নাত যদি একাত্রিত করা হয়, ফজরের দুই রাকাত ফরজের সমকক্ষ হবে না, সুবহানাল্লাহ বলেন, কথা ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল মানুষ মৃত্যু পেয়ালা পান করতে হবে, কথা ঠিক কিনা? জোরে বলেন। সবার মৃত্যু হবে কিনা? জোরে বলেন। কেউ আগে যাবে, কেউ পরে যাবে, এমন কোন সার্টিফিকেট আপনাদের কাছে আছে কিনা? জোরে বলেন। নাই, কারো কাছে নাই। আল্লাহ যেই দিন যেই তারিখ নির্ধারণ করে রেখেছে, ওই দিন ওই তারিখ কিন্তু সবার যাইতে হবে। দুনিয়ার কোনো রাজা থাকতে পারে না, দুনিয়ার কোনো বাহাদুর থাকতে পারে না, দুনিয়ার কোনো শক্তি থাকতে পারে না। নমরুদ অনেক শক্তিশালী ছিল, কারুন অনেক শক্তিশালী ছিল, সাদ্দাদ অনেক শক্তিশালী ছিল, ফেরাউন অনেক শক্তিশালী ছিল, কেউই থাকতে পারে না, পারছে কিনা জোরে বলেন।
বন্ধ হলো। সহিহ বুখারী শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পাঁচটি সাতটি প্রশ্নের উত্তর ব্যতীত কোন আল্লাহর বান্দা এক কদম সামনে যাইতে পারবে না। সে যদি মস্ত বড় আল্লাহর ওলিও হয় তারও হিসাব দিতে হবে, সে যদি কবরে বায়েজিদ বোস্তামিও হয় তারও হিসাব দিতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করে এই পাঁচটি জবাবের প্রশ্নগুলো দিতেই হবে, দিতেই হবে, কেউ কিন্তু খালি থাকবে না, সবাই কিন্তু দিতে হবে। এই জন্য ভাই আমার, আমার যৌবনকালের সময়টা আমি কোন কাজে ব্যয় করলাম, ওয়ান উমরি ফিমা আফনাহু, সারাটা জিন্দেগি আমি কোন দিকে খরচ করলাম, সারাটা জিন্দেগি আমি কোন কাজে ব্যয় করলাম, আমি কোরআনের পথে ব্যয় করলাম না আমি বেনামাজির মতো চললাম, না আমি কোরআনের বাইরে চললাম। এরে আল্লাহর বান্দা, ওই কবরের সাড়ে তিন মাটির নিচে গেলে কিন্তু কষাইয়া হিসাব দিতে হবে। আজ भी जाना कल भी जाना, কবর है पर ঠিকানা, আজ भी जाना कल भी जाना, কবর है पर ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना। ও আল্লাহর গোলাম, যদি আমরা যদি সবাই যদি আল্লাহর বান্দা দাবি করি, তাহলে আজ থেকে আমরা এক ওয়াক্ত নামাজও ছাড়বো না, এমন কেরা কেরা নিয়ত করতে পারি? হাত উঠে আল্লাহকে দেখানো চাই, মারহাবা, দাঁড়িয়ে যান সবাই, আল্লাহ কবুল করো, সকল বলেন আমিন। আজ থেকে এক ওয়াক্ত নামাজও আমি কাজা করব ইনশাআল্লাহ। তাহলে দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কি নাই সিরিয়াল, পারবো ইনশাআল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার এলেম অনুযায়ী আমল করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, বান্দারে, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে নিচে সাত ব্যক্তি স্থান পাইবে। এর ভিতরে প্রথম নাম্বার হলো ওই যুবক, যেই যুবক আর যেই যুবতী নাকি যৌবন বয়সে আল্লাহর ইবাদত করে। সুবহানাল্লাহ। যে যুবক আর যেই যুবতী যৌবন বয়সে আল্লাহর ইবাদত করে গো, ওই যুবক আর ওই যুবতী কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে মেহমান হিসাবে স্থান পেয়ে যাবে। সকল নবীরা ফখর করবে, গৌরব করবে, এরা আবার কোন জমানার নবী, এত নওজোয়ান, এরা আবার কারা?
আমার আল্লাহ রহমতের ফেরেশতা উত্তর দিবে, ও নবীরা, এরা কোনো নবীও না, এরা কোনো রাসূলও না, এরা কোনো পয়গম্বরও না, এরা কোনো নবীর সাহাবীও না, এরা হলো যৌবন বয়সে যিনি নাকি আল্লাহর ইবাদত করেছে, তাদের সম্মান আমার আল্লাহ ওয়াদা দিয়েছিলেন, আর আজিমের নিচে স্থান দিবেন, তাদের ওয়াদা আমার আল্লাহ পূরণ করে দিলেন। তাহলে যৌবন বয়সের ইবাদত হলো সবচেয়ে বড় শক্তিশালী। রাজি আছেন ইনশাআল্লাহ? যৌবন বয়সে ইবাদত করবো ইনশাআল্লাহ। ও মায়ের আমার, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, দুনিয়াতে আসার কি আছে, সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলতেছেন, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। ও আল্লাহর বান্দা শুনো, দুনিয়াতে আমি যা যা রিজিক আমি লিখে রাখছি, যে যতদিন দুনিয়াতে বাঁচবে, কে কতদিন দুনিয়াতে থাকবে, কে কতদিন দুনিয়াতে হায়াত পাইবে, মাওলানা মুক্তার কতদিন বাঁচবো, মাওলানা মুক্তার সাহেবের বাবা কতদিন বাঁচবে, দাদা কতদিন বাঁচবে, দাদা ভাই কতদিন বাঁচবে, জামাই কতদিন বাঁচবে, এগুলা সব আল্লাহর কাছে বাজেট আছে কিনা জোরে বলেন, আছে কিনা জোরে বলেন? এই বাণী কার জোরে বলেন? আল্লাহর এই আদেশ কার? আল্লাহ পাকের। অতএব আমরা আমাদের প্রস্তুতি গ্রহণ করি, কিন্তু আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই রে কপাল ভরা মুসলমান, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। মার আগে বাবা চলে যায়, বাবার আগে মা চলে যায়, কথা ঠিক কিনা জোরে বলেন? এ ভাইয়ের আমার, ওই কবরে গেলে আমার মালিক এমন ভাবে ধরবেন, জিজ্ঞাসা করবেন, এ বান্দা, আমার রব্বুকা, তোমার রবকে? যদি রবের পরিচয় যদি অনুযায়ী না চলতে পারি, রবের আদেশ অনুযায়ী দুনিয়াতে না চলতে পারি, রবের কথা অনুযায়ী যদি রবের হুকুম অনুযায়ী দুনিয়ায় না চলতে পারি, তবে তার কপালটা পুড়ে যাইবে। সে বলবে, লা আদরি, আমি কিচ্ছু জানি না, ও আল্লাহর বান্দা, আমি কিচ্ছু জানি না। ও আমার মুসলমান ভাই, ও আমার যুবক ভাই, ও আমার যুবক বোন, ও আমার বৃদ্ধ বাবারা, তোমাদের হাত তুলে ধরে বলি, তোমাদের পা তুলে ধরে বলতে বাধ্য হইলাম, তোমাদের পা তুলে ধরে ভাই, আল্লাহর ইবাদত করে যদি কেউ যদি সারা রাত্র কাটিয়ে দেয়, আমার এক আল্লাহ আল্লাহ পাকের এক জাররা পরিমাণ কোনো লাভ হবে না। কোন আল্লাহর বান্দা যদি একেবারে ইবাদত করে না, বন্দেগী করবে না, তাহলে আমার এক আল্লাহ পাকের এক জাররা পরিমাণ কোনো লোসাও হবে না। কথা ঠিক কিনা জোরে বলেন? লাভের মালিক একমাত্র আমি, আমি আর লসের মালিক আমি। জিন্দু ভাইয়ের আমার, কবর গেলে কিন্তু হিসাব দিতে হবে। কোন আল্লাহর বান্দা যে জিদ করে আমি নামাজ পড়বো না, আমার আল্লাহ পাকের এক জাররা পরিমাণ কোনো ক্ষতি হবে না, হবে হবে না। যদি কয় কোন আল্লাহ।
বান্দা সারা রাত্র যদি নামাজ আদায় করব, সারা দিন রোজা রাখবো, সারা বছর আমি নফল রোজা রাখবো, এই আমল যদি সে যদি কিয়ামত পর্যন্ত করতে থাকে, এই লাভ কার হবে? জোর বলেন, আমলকারীর হবে। কিন্তু আমার আল্লাহ পাকের এক জাররা পরিমাণ কোনো লাভ হবে না। কথা ঠিক? এই জন্য ভাইয়ের আমার, যে সমস্ত বেনামাজি বাবারা আছো, যে সমস্ত বেনামাজি ভাইরা আছো, যে সমস্ত বেপরদা মারা আছো, যে সমস্ত বেনামাজি বোনরা আছো, যে সমস্ত বেনামাজি আমার ভাই বোনেরা আছো, ও ভাই, তোমাদের আমি হাতে ধরে বলি, পায়ে ধরে বলতে পাই ধরে ভাই, আমার আল্লাহ কিন্তু সাড়ে তিন হাত মাটির নিচে কিন্তু মাথা দিতে হবে। মালিকের আদেশ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সুম্মা ইলাইনা তুরজাউন। মৃত্যুর পেয়ালা পান করতে হবে মুমিন। কে কোন দিন যাইবে তার কোনো সার্টিফিকেট নাই, সনদ নাই। যে আমার বড় ভাই দুনিয়াতে আমার আগে মারবে, তারপরে আমি মরবো, এখন কোনো সার্টিফিকেট আসে নাই। আজরাইল কিন্তু কয়ে আসবে না রে ভাই, আজরাইল কিন্তু কয়ে আসবে না রে মুমিন, আজরাইল কিন্তু কয়ে আসবে না রে। এই জন্য ভাইয়েরা আমার, আমার যুবক ভাইদেরকে বলবো, ও ভাই, সারা জীবন আমি দূরে দূরে ওয়াজ করেছি, মাদারীপুর, পটুয়াখালী, মালয়েশিয়া, গলাচিপা, সাতক্ষীরা, এইভাবে চরফ্যাশন, ভোলা, নদী, তজমুদ্দিন, মোহন, সব আমি ঘুরে ঘুরে বেড়াইছি। কিন্তু ভাইয়েরা আমার, আমার এলাকার আমি সরলক্ষী ভাইদেরকে আমি বলবো, ও আমার সরলক্ষী আট নং ইউনিয়নের মুসলমান ভাইরা, আল্লাহ কিন্তু ধরো, দুনিয়া থেকে থাকে আল্লাহরে ধরতে হবে, আল্লাহরে চিনে যাইতে হবে। আল্লাহ আমাদেরকে এত নেয়ামত খাওয়াইতেছেন, কাঁঠাল গাছের কাঁঠাল দিয়ে আমার আল্লাহ খাওয়াইতেছেন, মাছ এত সুন্দর মাছ খাওয়াইতেছে আমার আল্লাহ, পাবদা মাছের এক মজা, ইলিশ মাছের এক মজা, রুই মাছের এক মজা, ফাঙ্গাস মাছের এক মজা। আল্লাহর এই নেয়ামতুল হাজারো কিসিমের নেয়ামত খাইয়া, হাজারো কিসিমের নেয়ামতের ফল খাইয়া তুমি কিভাবে আবার বেনামাজি হয়ে যাও, কিভাবে আবার ফজর নামাজটা কাজা করে ফেলো, কিভাবে আবার জোহরের সালাত চলে যায়, কিভাবে আবার মাগরিবের সালাত চলে যায়, কিভাবে আবার এশারের সালাত চলে যায়। মুমিন, কবরে কিন্তু প্রশ্ন করবেন, রাব্বুকা, তোমার রব কে? যদি রবের হুকুম অনুযায়ী যদি আমি দুনিয়াতে না চলি, সেই দিন কিন্তু উত্তর দিতে পারবো না। কথা ঠিক কিনা জোরে বলেন? কথা ঠিক? বলো ঠিক ঠিক কথা ঠিক কিনা? এই জন্য দুনিয়া থাকে যদি আল্লাহকে চিনা যাইতে হবে, কথা ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মউতের পিয়ালা পান করতে হবে। আজরাইল ঘুরতে আছে, মালাকুল মউত আজরাইল যেদিন আসবে কিন্তু কেউ বাঁচতে পারবে না। মা চলে গেল, মা মা বলে কান্দে, কিন্তু ছেলের কান্দা মা শুনে কিন্তু উত্তর দিতে পারে না। বাবা চলে গেল, বাবার শিওরে বসিয়া বসিয়া ছেলে মেয়ে কান্দে আছে বাবা বাবা বলিয়া, কিন্তু বাবা সব শুনতে আছে কিন্তু উত্তর দিতে পারে না। দাদা এত নাতির আদর করতো, কিন্তু আদরের নাতি নাতিরা পাশে বসিয়া বসিয়া কান্দে, দাদা ও দাদা তুমি আমাদের সারিয়া চলে গেলা, কিন্তু দাদা সব শুনতেছে, কিন্তু দাদা উত্তর দিতে পারবে না। ও আমার মুসলমান ভাই, আমি হাত ধরে বলে যাই রে ভাই, পা ধরতে বলতে পারে বলতে বাধ্য রে ভাই, কিন্তু আমি আপনাদের বলে যাই, সেই দিন কিন্তু আপনার নেক আমল আপনার কবরে এবং আপনার পুলসিরাতে, আপনার মিজানে, আপনার কিয়ামতে, আপনার হাসরের একমাত্র সাথী হবে আপনার দুনিয়ার নেক আমল। কথা ঠিক কিনা জোরে বলেন? এই জন্য ভাই আমার আমার আমি আপনাদেরকে বলবো, সবার প্রতি মৃত্যু পিয়ালা পান করতে হবে, হবে কিনা জোরে বলেন? মৃত্যুর আগে আগে আমাদের প্রস্তুতি গ্রহণ করেন মুমিন। সনদ সার্টিফিকেট আমার আল্লাহ দিয়ে দিয়েছে। আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন, আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ দশটা সহিফা দিলেন। আদম আলাইহিস সালাম চলে গেছেন, সহিফার আইন দুনিয়াতে বিদায় নিয়ে গেছে। আমার আল্লাহ পাঠালেন ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আল্লাহ বিশ দশটা সহিফা দান করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম সহিফার আইন দুনিয়াতে বিদায় নিয়ে গেছেন। আমার আল্লাহ পাঠালেন ইদ্রিস আলাইহিস সালামকে, ইদ্রিস পয়গম্বরকে আমার আল্লাহ তিরিশটা সহিফা দান করলেন। ইদ্রিস আলাইহিস সালাম চলে গেছে, ইদ্রিস আলাইহিস সহিফার আইন দুনিয়াতে বিদায় নিয়ে গেছেন। আমার আল্লাহ পাঠালেন হযরত শুআইব আলাইহিস সালামকে, শুআইব আলাইহিস সালাম চলে গেছে, শুআইব আলাইহিস সালাম কিতাব আইন চলে গেছে। আমার আল্লাহ পাঠালেন হযরত দাউদ আলাইহিস সালামকে, দাউদ আলাইহিস সালামকে আমার আল্লাহ জবুর শরীফ দিলেন। দাউদ আলাইহিস সালাম চলে গেছে, দাউদ আলাইহিস সালাম জবুর শরীফের আইন দুনিয়াতে বিদায় নিয়ে গেছে। আমার আল্লাহ পাঠালেন হযরত মুসা আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ তাওরাত কিতাব দান করলেন। মুসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় গেছেন।
মুসা তাওরাতের আইন দুনিয়াতে বিধি নিয়ে গেছেন। আমার আল্লাহ পাঠালেন হযরত নবী ঈসা আলাইহিস সালামকে। ঈসা আলাইহিস সালাম আমার আল্লাহ ইনজিল কিতাব দান করলো। ঈসা আলাইহিস সালাম চলে গেলেন। ঈসা আলাইহিস সালামের ইনজিলের আইন দুনিয়াতে বিধি নিয়ে গেছেন। আমার আল্লাহ পাঠাইলেন ঈসা আলাইহিস সালামের পাঁচশত সাড়ে পাঁচশত বছর পর আমার আল্লাহ পাঠালেন দ্বীনের নবী মুস্তাফা সাইয়্যিদুল কাউনাইন রহমাতুল আলামিন শাফিল মুজনবিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইলেন। আমার আল্লাহ নবী আলাইহিস সালামকে আমার আল্লাহ পাঠাইয়া ওই অন্ধকার জগৎকে আমার আল্লাহ নূরে নূরানিত আলোকিত করে ফেললেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ নবীকে এমন একটা কিতাব দান করলো, যে কিতাবকে আমার আল্লাহ আসমানও দিতে চাইছিলেন আসমান গ্রহণ করে না, যে কিতাব আমার আল্লাহ দিতে চাইছিলেন পাহাড়কে পাহাড় গ্রহণ করলো না, যে কিতাব আমার আল্লাহ দিতে চাইছিলেন জমিনকে।